সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে সজল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং সজল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পার করে কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে আবার চলে এলাম, তো
মোটামুটি প্রায় ৩ সপ্তাহের মতন হয়তোবা।
3 সপ্তাহের মতো। তো ভাই বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে?
বিক্রয় উপযোগী আপনার হরিয়ানা, তোতাপুরি, বিটল সব ক্রস বিটের, মানে উন্নত ক্রস বিটের ছাগল আছে।
আচ্ছা, ক্রসের মধ্যেই ভালো মানের ছাগল।
জি ভাইয়া,
ভাই দামে দর কেমন আছে এবার?
হয়তোবা কমই আছে।
কমই আছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু ভিডিও কন্টিনিউ যাচ্ছে বিভিন্ন চ্যানেলের পাশাপাশি আমার চ্যানেল থেকেও, তো ইনশাল্লাহ বড় বড় কিন্তু সজল ভাই কম দামে ছাগল দেওয়ার চিন্তা ভাবনা করে, এবারও সে চেষ্টায় আছে।
জি, চেষ্টা করি।
আচ্ছা, তো ভাই যেগুলো বিক্রয় উপযোগী ছাগল রয়েছে আপনার বিক্রয় কেন্দ্রে, সেগুলো জাত সম্পর্কে এবং দামের সম্পর্কে দর্শক জানা ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, আমরা ভিডিও শুরু করি। তো সজল ভাই, আমরা কি এই ছাগল শুরু করবো নাকি?
জি ভাইয়া। জি জি ভাইয়া।
আচ্ছা, এটা কোন জায়গায় ছাগল ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগি না?
জি, উন্নত ক্রস ছাগি।
উন্নত ক্রস ছাগি পাঠি, অনেকে ছাগি বোঝেন না, মেয়ে ছাগল।
জি জি জি।
ভাই বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
আচ্ছা আচ্ছা। এটা হলো দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বারের মতন প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, মানে প্রজনন আছে।
জি জি জি।
আচ্ছা, ছাগলটা বিশেষত্ব আছে দেখাই দর্শকদের। অনেকে আছেন যে বাসা বাড়িতে লালন পালন করার জন্য ভালো মানের ছাগল খুঁজছেন ক্রসের মধ্যে, তারা কিন্তু অনায়াসেই ছাগল নিতে পারেন।
হ্যাঁ। জি জি জি।
ছাগলটার বান অনেক বড়।
হ্যাঁ,
ভাই দুধ কেমন হচ্ছে বর্তমানে এটা?
এটা প্রতিদিন হলো 2 লিটার করে দুধ হচ্ছে।
আচ্ছা, প্রতিদিন 2 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ, এই দেখেন স্তনটাতে দেখেন, বিটলের কিন্তু এমনিতেই খুব দুধ হয়।
আচ্ছা, অনেক অনেক রাগে কিন্তু ছাগলটা দেখাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বিটল ছাগল, দুধের ছাগল দেখাই, ওরান দেখাই, অনেক সুন্দর।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ।
অনেক বিগ সাইজ। আমি এমন ছাগল প্রায় অনেক দিন পর মানে হাতে এসছে আমার হাতে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল।
জি জি।
তো মোটামুটি এটা হাইট কেমন হতে হয় অনুমান?
36 থেকে 38 ইঞ্চি হবে হাইট।
36 থেকে 38-এর মধ্যে হবে, মাপা নাই তবে কিন্তু অনুমান আছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখাই, অনেক বড় সড় ছাগল। এটা ছাগল কিন্তু ভাই মাশাআল্লাহ অনেক বড়।
জি জি। হ্যাঁ, অনেক বড়।
ভাই এটা প্রজনন করা আসলে কোন পাঠা দিয়ে ভাই শুনছিলেন কি?
বিটল দিয়ে, বিটল দিয়ে, মানে যার বাসায় থেকে কিনছি তো ওনার আবার বিটল পাঠা আছে, একজন প্রান্তিক খামারি।
জি, বিটল দিয়েই। আচ্ছা আচ্ছা, যেহেতু মাটা বিটল। আচ্ছা আচ্ছা, প্রান্তিক খামারে। আচ্ছা, তার কাছে সংগ্রহ করছে ভাই।
জি জি জি।
তো তারা বলছে যে ওই বাসাতে বিটল পাঠা আছে, সেটা দিয়ে প্রজনন করানো হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, আশা করা যায় ইনশাল্লাহ মায়ের কোয়ালিটি ভালো, বাবার কোয়ালিটি ভালো, তো ভালো মানের বাচ্চা আসবে।
জি জি। ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 32,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 32,500।
জি জি জি।
তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা কিনতে চায়, দাম কত ভাই?
জি, সীমিত আকারে হবে কম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বড় বড় কিন্তু ভাই একটা কথা বলে সীমিত আকারে, এবং ওই সীমিত আকারে কিন্তু উনি বিক্রয় করে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই দাম করা যাবে।
জি জি। দেখেন এর হাইট অনেককে দেখেন প্রায় এখন তো আমার হয়েছে এই পর্যন্ত বুক।
দেখাই, অনেক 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 হাইট।
হুম।
তো যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইয়ের সঙ্গে সরাসরি কথাবার্তা বলে নেবেন, আর কিছুটা হলেও দাম দর করার অপশন আছে। আচ্ছা আচ্ছা সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি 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 ভাইয়া, শিরোহী এবং হরিয়ানার ক্রস পেয়ে।
শিরোহী এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, কালার মোটামুটি পুরোপুরি শিরোহী কালার।
জি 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 জি।
আচ্ছা, হরিয়ানার মতো পেছানো আছে।
আর শিংটা এসে একটু হরিয়ানার মতন।
আচ্ছা ভাই, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
জি। এটার বয়স হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বারের মতন মোটামুটি প্রায় 1 মাস হচ্ছে প্রজনন করানো আছে।
জি, ও আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মোটামুটি এক মাসের প্রজনন করানো আছে।
জি জি।
আচ্ছা, দাঁতটা দেখা দিই।
অর্থাৎ এই দেখেন, থামেন আমি একটু বোঝাই দিই।
আচ্ছা আচ্ছা, দাঁতটা দেখা দিই।
এই যে দাঁত দুইটা।
দুই দাঁত, একবারে ব্র্যান্ড নিউ দাঁত।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর উলানটার নাম আস দেখাই, বাচ্চা কাচ্চা একবার দিছে তো,
<laughs> দুই দাঁত। হ্যাঁ, মোটামুটি প্রায় আপনার হাফ লিটার করে দুধ হচ্ছে।
হাফ লিটার দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রজনন যেহেতু করানো আছে তারপরে দুধ হচ্ছে।
জি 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 জি।
তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 15,500 টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 15,500। তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা তো কিনতে চায় ভাই, দাম দর করতে হবে।
জি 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 ভাইয়া জি।
আচ্ছা, এটা কি সীমিত দাম দর না একটু বেশি করা যাবে বলেন?
সীমিত আকারে ভাইয়া, সীমিত আকারে।
আচ্ছা আচ্ছা, বড় বাজার তবে সীমিত আকারে বলেন, তো সেক্ষেত্রে আমি একটু উল্লেখ করে দিলাম সীমিত আকারে দাম দর করা যাবে, তবে দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন।
জি জি
সজল ভাই, আপনার কাছে আরো একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাইয়া। জি জি জি। বাঘাতোতা পাঠা, অরিজিনাল পাঠা এটা।
বাঘাতোতা অরিজিনাল পাঠা।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, বাঘাতোতা কিন্তু বাঘ থাকবে দেখাই। আচ্ছা, অনেক সুন্দর ছাগল কিন্তু এটা পাঠা না ভাই?
জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে পাঠাটা?
9 মাস মোটামুটি।
এত বড় ছাগলের 9 মাস বয়স।
জি জি জি।
আচ্ছা, দাঁতছে কি রে?
না ভাইয়া, 12 মাসের আগে কখনো দাঁত হয় কন?
আচ্ছা, প্রমাণস্বরূপ আমাকে দেখতে হবে ভাই। আচ্ছা, দর্শকের সঙ্গে কিন্তু আমি ভক্তচর করি না, যেটা লিখে সে দেখা দিই।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, সজল ভাই কত সত্যতা আছে। 9 মাস বয়সে কিন্তু এটা অনেক বড় হয়েছে, পাশাপাশি এটা কিন্তু অ্যাক্টিভ না?
12 মাস। আর খুব অ্যাক্টিভ। হ্যাঁ, খুব অ্যাক্টিভ।
আচ্ছা, মানে পাঠার যে জিনিসটা প্রয়োজন সেটা কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে, বাঘাতোতা পাঠা।
হ্যাঁ, আর খুব সুন্দর মুখ।
আচ্ছা, দেখি মুখটা দেখাই, অনেক সুন্দর মুখ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গলার ঝোল, মুখের ব্যান্ড, কালার খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, গলা কম্বল আছে, যেটাকে আমরা গলা কম্বল বলি। তো ভাই এই ছাগলটাকে যদি এখন প্রজনন করানো যায়, যাবে কি ভাই?
যাবে, কিন্তু আসলে ফলানোটা উচিত হবে না।
আচ্ছা, শরীরটার সমস্যা হবে।
হ্যাঁ, মোটামুটি মানে এর তো বয়স এখন মাত্র 9 মাস, 12 মাসের আগে প্রজনন করানো উচিত হবে না।
আচ্ছা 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 আচ্ছা, 9 মাস। আচ্ছা, এক্ষেত্রে ছাগলের মানে পাঠার শারীরিক ক্ষমতা কমে যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা ভালো দিক নির্দেশনা ভাই মাধ্যমে পেলাম। তো ভাই এই বাঘাতোতা পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
হুম। জি। এটা আমার চাওয়া দাম হলো 32,500 ভাইয়া।
আচ্ছা, এই বাঘাতোতা পাঠাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 32,500।
হ্যাঁ, খুব সুন্দর ভাইয়া, পাঠাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, পাঁচটা আবার দেখাই। তো ভাই দাম করা যায়
সীমিত আকারে ভাইয়া কম হবে।
সীমিত আকারে না? মুখটা ঘুরে দেখি দর্শক, আবার দেখাই মুখটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাঘাতোতা কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, তারপর কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে, দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর অ্যাঙ্গেল আছে। আচ্ছা,
থামেন থামেন,
খুবই কিন্তু দুষ্টু। আচ্ছা আচ্ছা, কাছে।
মুখের ব্যান্ড, ঝুল সর্বদিক দিয়ে উৎকৃষ্ট।
সব দিক দিয়ে উৎকৃষ্ট।
হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক ক্রেতা কিনতে চাইলে যে দাম ভাই বলছে সেখানে দাম দর করা যাবে।
জি হ্যাঁ, আমি তারপরে একটু মুখটা একটু দেখাই, এই যে মুখটাকে এটা দেখেন।
ভাই এটা একটা হাইটটা বলেন তো কেমন হতে পারে? আচ্ছা মুখটা দেখাই, পাতা খাচ্ছিল তো ভাই।
হ্যাঁ,
এটা হাইট কেমন হতে পারে?
এর হাইট আছে মোটামুটি 33-34 ইঞ্চি হাইট।
33 থেকে 34 ইঞ্চি।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পাঠা।
অল্প বয়সে কিন্তু বেশ ভালো হাইট গেইন করছে। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা। সজল ভাই আপনার কাছে আরও দুটি বাচ্চা দেখা যাচ্ছে, এই দুটো বাচ্চা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, জি জি, তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, উনি কিন্তু এক কথা সহজ সরলভাবে বলেছে তোতার ক্রস।
জি জি জি
দেখাই, আপনারা কিন্তু ছাগলের ভিডিও বিভিন্ন চ্যানেলে দেখেন, আপনাদেরকে ভুল ভালো বোঝানোর দায়িত্ব আমাদের নাই, আর বোঝালে কিন্তু আপনি বুঝবেন না।
জি জি, মুখের ব্যান্ড। জি জি জি, এ সর্বোচ্চ, অনেক সুন্দর।
দেখাই, এটা মুখের অ্যাঙ্গেল আছে না ভাইয়া? আচ্ছা আচ্ছা দেখাই, এ পাশ থেকে পাতা খাচ্ছে তো, পাতা খাওয়ার সময় আসলে মুখের অ্যাঙ্গেলটা বোঝা যায় না।
হ্যাঁ, এই যে
আচ্ছা ভাই দুটো খাস না বাটি?
মেয়ে বাচ্চা ভাইয়া।
দুটো মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, যেহেতু দুটো একসঙ্গে ধরছেন, দুটো বয়স কেমন ভাই?
জি জি জি, এই দেখেন 6 মাস প্রায়।
6 মাস প্রায়। আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে অল্প সময়ের মধ্যে এগুলো হিটে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অল্প সময় ইয়াত আসবে, হেঁটে আসবে।
হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছেন যে বাসা বাড়িতে জোড়ায় ছাগল কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে দু ছাগল নিতে পারেন।
হ্যাঁ, জি
তো ভাই যেহেতু জোড়া ধরছেন, আচ্ছা দাম দর কি একসঙ্গে চাবেন না ভিন্ন ভিন্ন?
জি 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 ভাই একসঙ্গে।
একসঙ্গে। তো দাম দর কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জি জি, 32,500 ভাইয়া।
আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন 32,500, দুইটা মিলে?
জি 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 জি
দুইটা মিলে ভাই দাম দর চাচ্ছে 32,500। তো আমার একটা দর্শকদের বলে দিই, সেটা হচ্ছে আমি বিভিন্ন খামারে কিন্তু ভিডিও করছি, কোনো খামারে মন খারাপ করবেন না, কাকু আমি ছোটো করে দেখতে চাচ্ছি না। ভাই যে দামটা চাইছে সেটা নিঃসন্দেহে কিন্তু একটা ভালো দামে কমের মধ্যে চাইছে। ভাই একটু পাঁচটা দেখে দাও বলো এটার।
জি, এই
আচ্ছা এটার পাঁচ দেখাই, আর মুখের অ্যাঙ্গেল।
মুখের অ্যাঙ্গেল, ঝোল, হ্যাঁ সবই আছে, এরও আছে।
জি জি, এটারও আছে না?
এই যে মুখের অ্যাঙ্গেল, ঝোল, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দুই বোন এরা।
আচ্ছা দুটো কি এক মায়ের না ভাই? একই মায়ের, দুই বোন।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি আপনি তোতাপুরি ক্রস দুটো ছাগল কিনতে চায়, দাম দর কত হবে ভাই?
হ্যাঁ, জি ভাইয়া, জি
আচ্ছা সামান্য কিছু হলে দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন।
জি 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 ভাইয়া, এটা তোতা এবং বিটলের ক্রস বিট একটা ছাগল।
সজল ভাই এই ছাগলটা কোন জাতের ভাই? তোতাপুরি এবং বিটলের ক্রস না? আচ্ছা বডি কিন্তু সাবা আসছে, দেখাই,
জি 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 জি, মুখের ইয়ে আছে, অ্যাঙ্গেলও আছে, সুন্দর।
মুখের হালকা অ্যাঙ্গেলও আছে। আচ্ছা বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স প্রায় হলো 8 মাস। হ্যাঁ জি, আর যেখান থেকে কিনছি ওনারা বলছে 3 সপ্তাহ আগে 100% তোতা দিয়ে ওনারা প্রজনন করাইছে।
প্রায় 8 মাস। আচ্ছা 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 আচ্ছা, মানে কি বলেন আর একটু আবার বলেন।
আমি যেখান থেকে কিনছি তে ওনারা বলছে যে 3 সপ্তাহ আগে তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি, সংগ্রহ করা প্রজনন কোনো আছে। আচ্ছা তো মানে এক কথা বলে যাতে ভালো, অল্প সময় হিটে চলে আসছে।
জি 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 জি, 8 মাস প্লাস।
আচ্ছা 8 মাস প্লাস না?
জি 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 জি
আচ্ছা 8 মাসের মধ্যে কিন্তু এটা প্রজনন ক্ষমতা চলে আসছে এবং প্রজনন করানো আছে। তো ভাই এই ছাগলটা খেতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রজননের?
ভাইয়া, আমার কোনো ছাগলের গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যদি বলেন যে 5 মাসের প্রেগনেন্ট, তাও ওয়ারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা, এটা সঠিক কথা বলছেন, বাচ্চা না হওয়া পর্যন্ত কোনো গ্যারান্টি নাই।
মানে যতক্ষণ না পর্যন্ত বাচ্চা হচ্ছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 17,500 টাকা ভাইয়া।
আচ্ছা এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 17,500।
হ্যাঁ, অনেক সুন্দর রং, অনেক সুন্দর কান।
কালার সুন্দর, বডি কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাইয়া,
তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি পছন্দ করে কিনতে চায়, দাম কত ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, কিছুটা হলে দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন।
জি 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 ভাইয়া।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা হলো তোতার ক্রস, কিন্তু রংটা হলো ব্ল্যাক।
আচ্ছা, তোতাপুরি ক্রস, তবে কালারটা পুরোপুরি ব্ল্যাক আসছে নাকি?
হ্যাঁ জি জি।
আচ্ছা, একদম ব্ল্যাক কিন্তু।
এই দেখেন দেখেন ফেসটা কিন্তু শর্ট ফেস।
আচ্ছা আচ্ছা, শর্ট ফেস, এটা কিন্তু অ্যাঙ্গেলও আছে মুখের আবার।
জি জি, ইয়ে আছে, অ্যাঙ্গেলও আছে।
আচ্ছা ভাই, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটার বয়স প্রায় হলো ৮ মাস প্লাস।
8 মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থানে আছে?
এটা আমি যেখান থেকে কিনছি তো ওনারা বলছে মোটামুটি ধরেন আজকে যে ১৭ দিন হচ্ছে হলো প্রজনন করানো।
জি। ও আচ্ছা আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে যে আজকে দিয়ে 17 দিন প্রদান করানো আছে।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আচ্ছা, দিন গণনা হিসেব করে। তো ভাই, ছাগলটা মোটামুটি যে অবস্থানে আছে, এটা আশা করা যায় যে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি জি। যদি আল্লাহ পাক চায়।
আল্লাহ বাচ্চা, শুধুমাত্র কালারটা একটু ডিফারেন্ট হয়েছে, পুরোপুরি ব্ল্যাক
হ্যাঁ, মুখের অ্যাঙ্গেল আছে, ফেসটা ওই দেখেন শর্ট ফেস, কানও ভালো, ধরেও ভালো, কিন্তু হলো ব্ল্যাক।
শর্ট ফেস। আচ্ছা আচ্ছা, ধরে ভালো, হ্যাঁ, পুরো ব্ল্যাক কালার।
জি জি।
তো ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 13,500।
জি জি ভাইয়া, জি।
দাম দর করা যায় ভাই?
একবার সীমিত ভাইয়া।
আচ্ছা, সীমিত, খুব একটা বেশি দাম দর করা যাবে না, সীমিত টাকা দাম দর করা যাবে।
জি জি। না না না।
তো ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার ভাইয়ের সঙ্গে সরাসরি ফোন দিয়ে দাম দর করে নেবেন।
জি ভাইয়া। জি জি ভাই।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা হলো হরিয়ানা ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস। খাসি না পাঠি ভাই?
জি, পাটি পাটি ভাইয়া।
পাঠি, মেয়ে ছাগল।
জি জি।
বর্তমানে বয়স কেমন চলে এই হরিয়ানা পাঠিটার?
বয়স মোটামুটি ৮ মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এবার সংগ্রহ প্রায় এই বয়স, সেম বয়সী।
জি জি।
আচ্ছা, এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই?
জি জি জি। এটা আমি যেখান থেকে কিনছি তো ওনারা বলছে আপনার মোটামুটি আজকে মানে আজকের হিসাবে ৮ দিন হচ্ছে হলো আপনার প্রজনন করানো।
জি জি জি। আচ্ছা আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে যে আজকে হিসাব অনুযায়ী 8 দিন প্রজনন কোনো আছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, কোন জাতের পাঠাতে ভাই প্রজনন করা আছে?
100% হরিয়ানা দিয়ে।
100% হরিয়ানা পাঠাতে প্রজনন করা আছে। তো আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চাই আসবে।
জি, যদি আল্লাহ পাক চায় ভাইয়া।
আচ্ছা, ছাগলটা একটু এই পাশ থেকে দেখাই, কারণ দুই পাশ দেখালে একটা আইডিয়া পাবেন।
দেখেন
অনেক ভালো ভালো মানের ছাগল এবং বড় ছাগল।
কানের রেক। হ্যাঁ জি জি।
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো ১৫,৫০০।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 15,500।
হ্যাঁ জি ভাইয়া জি।
দাম দামি করা যায় ভাই?
সীমিত আকারে কম হবে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই কিছুটা হলে দাম দর করা যাবে। সজল ভাই, আরও একটি সুন্দর ছাগল দেখা যাচ্ছে আপনার কাছে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই। জি জি জি। এটা তোতা এবং হরিয়ানার ক্রস।
তোতাপুরি এবং হরিয়ানা ক্রস দুটো সংমিশ্রণে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দেখাই।
এই দেখেন ব্যান্ড।
আচ্ছা, এটার মুখে অ্যাঙ্গেল আছে, ব্যান্ড আছে এবং হরিণের মতো কিন্তু এটার মুখে র্যাক আছে।
জি, রেক আছে।
আচ্ছা, শারীরিক গঠনটাও মাসলে অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটা খাসি পাটি?
জি জি জি। পাটি ভাইয়া।
পাঠি, মেয়ে ছাগল।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
এটা ৮ মাসের একটু কম হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 8 মাসে কম হবে। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখার একটু, মোটামুটি কিন্তু অল্প বয়স হলেও অনেকটা বড় হয়েছে ছাগলটা।
জি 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 জি। ভাই এটা কিন্তু মোটামুটি প্রায় ১ সপ্তাহ হচ্ছে যে আপনি 100% তোতাদের প্রজনন করানো আছে।
আচ্ছা, বলেন কি, পরে বলেন।
জি। এটা আপনি আমি মানে যেখান থেকে কিনছি মোটামুটি প্রায় ১ সপ্তাহ আগে ওনারা 100% তোতা দিয়ে প্রজনন করানো আছে কি।
জি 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 জি, প্রজনন করানো আছে। আচ্ছা, যাতে ভালো, এক কথা অল্প সময় হেঁটে চলে আসছে।
জি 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 জি।
তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 13,500।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 13,500।
ভাই ভাইয়া এই টাইপের সব যেগুলো ক্রস বিট না, সেগুলো আপনার 6 মাস প্লাসে হিটে আসে।
জি জি জি, 6 মাস প্লাস হলেই হিটে আসে বয়স।
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখাই এটাকে, অনেক সুন্দর।
মুখটা অনেক সুন্দর।
আচ্ছা, তো ভাই যে দামটা চাইলেন সেখান থেকে কি দর্শক বা ক্রেতা কিনতে চাইলে দাম করতে হবে?
হুম। সীমিত আকারে হবে কম ভাইয়া।
আচ্ছা, সীমিত টাকা দাম করা যাবে। এই ছাগলটা কোয়ালিটি মাসলে অনেক সুন্দর আছে।
জি জি।
সজল ভাই, এই বাচ্চা ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা হলো তোতাপুরি ক্রস খাসির বাচ্চা।
তোতাপুরি ক্রস খাসি বাচ্চা। আচ্ছা, তোতাপুরি কিন্তু খাসি বাচ্চা পাওয়া মুশকিল হয়, অরিজিনাল হোক আর ক্রস হোক।
জি জি। জি জি। জি জি।
আচ্ছা, সবাই পাঠা রাখে, তো সেক্ষেত্রে এটা হচ্ছে তোতাপুরি ক্রস খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। এই দেখেন এর মুখের অ্যাঙ্গেল, গলার ঝোল, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি জি, সবই মাসাল্লাহ আছে এর মধ্যে। আচ্ছা, আর শারীরিক গঠনটাও মাসাল্লাহ অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
ভাই বর্তমানে বয়স কেমন এই ছাগলটা?
5 মাস প্রায় ভাইয়া এটা।
প্রায় 5 মাস। আচ্ছা, দুই পাশে কালার একটু ডিফারেন্স আছে, ওই পাশে পুরো চকলেট কালার, এ পাশে সাদা সংমিশ্রণ আছে, মানে এক কথা শৌখিন ছাগল বলা যায়।
জি জি। জি জি। জি জি। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই খাসি ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি জি। ভাইয়া এটা আমার চাওয়া দাম হলো 14,500 টাকা।
আচ্ছা, এই খাসি ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 14,500।
জি জি।
দামাদামি করা যায় ভাই?
সীমিত আকারে ভাইয়া কম হবে।
আচ্ছা, এখানে অবশ্যই দাম করা যাবে এবং সীমিত আকারে, খুব একটা বেশি না।
আর দেখেন মুখটা কিন্তু অনেক সুন্দর মুখ।
অনেক সুন্দর মুখ। অনেকে আছেন যে শৌখিনভাবে বাসা বাড়িতে লালন পালন করতে চাচ্ছেন খাসি, তারা কিন্তু অনায়াসেই সজল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এটা।
জি জি। জি জি। জি জি ভাইয়া।
সজল ভাই, এখানে একটি অনেক সুন্দর মানে কিউট এক কথা ছোট বাচ্চা দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
<chuckles> জি জি। যমুনা পাড়ির ক্রস মেয়ে বাচ্চা।
যমুনাপাড়ি ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই বাচ্চাটা?
জি জি জি। এটার বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি দুধ ছাড়ছে, ঘাসটা কিন্তু অনেক সুন্দর ভাই খাচ্ছে।
জি জি। জি জি। হ্যাঁ জি ভাইয়া জি।
আচ্ছা সজল ভাই, ভিডিও প্রথমে একটা কথা বলছিলেন যে আজকে একটা অফার আছে, এটা কি সেই অফার?
জি ভাইয়া জি।
আচ্ছা, অফারটা সম্পর্কে একটু জানান আমাকে।
মানে এই ছাগলটা আসলে আজকে আমার অফারের ছাগল।
আচ্ছা আচ্ছা
তো ভিডিওতে বর্তমানে দেখতেছি যে অনেকেই দর্শকে অনেক ধরনের উপহার দেওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই হিসাবে আমিও ছাগলটার দাম সীমিত রেখে মানে এটা মানে উপহার স্বরূপ দেওয়ার ইচ্ছা আছে কি আর।
জি জি জি, দেওয়ার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, সজল ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে একবারে তো কাউকে একটা গিফট করা মুশকিল হয়, তো সেক্ষেত্রে ছাগলের দাম দর কমায় দিয়ে ওখানে একটা উপহার স্বরূপ দেওয়ার চিন্তা ভাবনা।
জি জি। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
জি জি জি।
তো ভাই এই বাচ্চার দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি। এটা একবারে ফিক্স দাম 6,000 টাকা।
আচ্ছা, একবারে ফিক্সড প্রাইস 6,000, এটা অফার প্রাইস, এখানে দাম দর কোনো অপশন নেই।
একবারে ফিক্স প্রাইস 6,000 টাকা। না না না।
ছাগলটাকে প্রয়োজন আবারও দেখা দিই, অনেক কিন্তু কিউট, ছোট হতে পারে কিন্তু ভালো মানের ছাগল।
জি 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 জি।
আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
জি।
মেয়ে ছাগল দেখে এই পাশটা একটু দেখা দিই আপনাদেরকে, ভালো একটা আইডিয়া।
এই টাইপের ছাগলগুলোর কিন্তু প্রোডাকশন ক্ষমতা বেশি, প্লাস দুধ উৎপাদন ভালো করে।
দুধ উৎপাদন ক্ষমতা ভালো, জি জি জি, নিঃসন্দেহে ভালো।
জি জি।
আচ্ছা দেখাই, ভালো মানের ছাগল। তো যেহেতু দর্শকদের উদ্দেশ্যে ভাই একটা অফার দিয়ে দিয়েছে, যদি কেউ অফারটা নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই নিতে পারেন, আমি মনে করি ভালো হবে।
জি
আচ্ছা সজল ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বরাবরই কিন্তু আপনার ছাগল বিক্রয় কেন্দ্র থেকে ভিডিও শেষে দর্শক বা ক্রেতা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে উপদেশমূলক কিছু কথাবার্তা থাকে, আশা করি এবারও সেটা হবে।
জি ভাইয়া। জি জি। জি জি। জি জি। জি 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 ভাইয়া।
আচ্ছা,
কথা বলার মতন বারবার তো কথা আমি একই কই, তো আবার বলি, রিপিট করি।
জি
প্রথমত আপনারা যেখান থেকে ছাগল কিনবেন অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে কিনবেন।
সঠিক কথা বলছেন।
আর কারো মাধ্যমে ছাগল কিনবেন না।
জি জি জি
আর সবার উদ্দেশ্যে আমি একটা ইয়াই বলি কথা, ব্যবসাটা আসলে হালাল।
জি,
আসলে আমরা চেষ্টা করি, সবাই যেন চেষ্টা করি যেন হালালভাবে ব্যবসা করার।
হালাল হালাল, সঠিক কথা বলছেন, নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাই।
জি।
আচ্ছা আচ্ছা, সজল ভাই কিন্তু সামান্য কথার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে যারা ব্যবসা করছে, বিশেষ করে ছাগলের ব্যবসা, সজল ভাই যেহেতু ছাগল ব্যবসার সঙ্গে যুক্ত এবং আমি ছাগলের ভিডিওগুলো বিশেষ করে থাকি, আমার যারা দর্শক রয়েছেন তাদের কাছে আকুল আবেদন, ছাগল ক্রয়ের ক্ষেত্রে বাংলাদেশের যে প্রান্ত থেকে ছাগল কিনে না কেন অবশ্যই সজল ভাই কোথা যেটা বলছে গুরুত্বপূর্ণ, ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে কিনবেন। ছাগল ক্রয়ের ক্ষেত্রে কোনো মাধ্যম ধরবেন না, যদি মাধ্যম ধরছেন তো সেক্ষেত্রে ছাগল যে ব্যবসায়ী বা ব্যাপারী তার কাছ থেকে কিন্তু যে মাধ্যমটা সে অনায়াসেই আপনার দুই হাতটা খায় ফেলবে।
না ভাইয়া,
উদাহরণ দিয়ে দিলাম।
খাইতেই পারে।
পাশাপাশি সেটা হচ্ছে যে ব্যবসায়ীগুলো আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বা বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে Krishi News24 YouTube চ্যানেলের পরিচালক আমি আপনাদের কাছে আকুল আবেদন যে হালালভাবে ব্যবসা করার চেষ্টা করবেন, সীমিত লাভ করেন বা বেশি করেন সমস্যা নেই, ছাগলের যে সঠিক বর্ণনা সেটা দিবেন।
জি, জি।
প্রেগনেন্সির ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে সঠিক রয়েছে সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিবেন। আশা করি যে আমাদের বা আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো যায় সেখান থেকে আপনারা কোনো দর্শক ক্রেতাকে প্রতারিত করবেন না। সজল ভাই কিন্তু এরকম কোনো কমপ্লেন নাই, যার কারণে আমি বুক ফলে বলতে পারি যে সজল ভাই নিঃসন্দেহে একটা ভালো মনে মানুষ।
ইনশাল্লাহ।
এরকম যারা ভালো মনে মানুষ রয়েছেন, শুধুমাত্র সজল ভাই না, যারা রয়েছেন তাদের কাছে অবশ্যই ছাগল কিনবেন এবং মানবিক দৃষ্টিকোণ থেকে তাদের কাছে ছাগল নিয়ে তাদেরকে একটু সাহায্য করবেন। তো সজল ভাই ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে মতো ভালো থাকবেন।
জি ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।